দেখো বন্ধুরা, কালকে ওই যে রেমালের তাণ্ডবে আমাদের এখানে কি অবস্থা হয়েছে, সব পরিষ্কার করতে হবে। এই এই দেখতে পাচ্ছ, এই কাঁচটা অটোমেটিক্যালি ওই কাঁচটা অটোমেটিক্যালি ভেঙে গেছে, মানে বন্ধ করা ছিল তার মধ্যেই ভেঙে গেছে। আর এই কি অবস্থা, সিঁড়ি টিড়ি দেখো নোংরা, শুধু নোংরা নোংরা হয়েছে, সব পরিষ্কার করতে হবে। কালকে তো ঝড় বৃষ্টি হয়েছে, আজকেও সকাল থেকে বৃষ্টি আর বৃষ্টি, বাইরে প্রচুর বৃষ্টি আর তার সাথে ঝোড়ো হাওয়া। দেখো টিনটা কিভাবে লাফাচ্ছে, প্রচুর ঝোড়ো হাওয়া হচ্ছে, প্রচুর। এখন এই যে আমাদের গরম গরম চা আর সাথে বাসি রুটি বিস্কুট, চলো খেয়ে নিই। আর বাইরে তো যেমন বৃষ্টি পড়ায় বৃষ্টি পড়েই যাচ্ছে, আর আমরা এদিকে খবর চালিয়েছি, কি দেখাচ্ছে দেখি কোথায় কি হলো। গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল, সুপ্রভাত জানিয়ে আজ দিনটা শুরু করছি। তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব খুব ভালো আছো, আমরাও ভালো আছি। কালকে তোমাদের ওখানে কেমন ঝড় হলো আমাকে একটু কমেন্ট করে জানিও তো। আর তোমরা সবাই ঠিক আছো তো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আর ঝড়টা তো ভালোই হয়েছে, আমাদের এখানেও ঝড়টা ভালোই হয়েছে, আমাদের কোনো ক্ষতি সেরকম হয়নি, ওই একটু নোংরা টোংরা হয়েছিল, এগুলো পরিষ্কার করলাম, আর কিছু সেরকম হয়নি। আর আজকে আমাদের এখানে এখনো অবধি খুব বৃষ্টি হচ্ছে। মানু বলেছিল যে মা যেহেতু খিচুড়ি করো না, খিচুড়ি খাই, তাই খিচুড়ি করবোই ভেবেছিলাম। আবার তোমার দাদা ভাইদের কাজে কেউ কাজ করতে আসেনি বলে চলে এলো, ও আবার খিচুড়ি খায় না, তাই বললাম যে থাক আজকে যখন তোর বাপি ঘরে আসছে তো খিচুড়ি করবো না, অন্য দিনে বানাবো। তাই চলো দেখতে থাকো, সারাদিন সাথে থাকো, আজকে কি রান্না বান্না করছি সবই তোমাদের সাথে শেয়ার করবো। তো বন্ধুরা বৃষ্টির দিনেও রান্না করে নিলাম। এখানে আছে কালকে শাক চচ্চড়ি বেঁচেছিল, ওটাকে একটু গরম করলাম। আর মেয়ে বললো মা একটু মিষ্টি দাও। আর এর মধ্যে তো ভাত আছে, আর বার করে দেখাচ্ছি না। আর এখানে আছে একটু ডাল করেছি আম দিয়ে, আর এখানে মাছের ঝাল, আর এখানে আছে কালকে আমের টক, আর পাঁপড় ভাজা তো আছে। তাহলে এই দিয়ে আমাদের আজকে খাওয়া হয়ে যাবে। আর বৃষ্টির দিনে কাজ করতে ভালো লাগে না, বেশ জানলা দিয়ে বসে বসে বৃষ্টি দেখতে ভালো লাগে। দেখা দেখছে। গুড ইভিনিং বন্ধুরা, এখন বিকেল ওই 5:30 6টার দিকে একটুখানি ছাদের দিকে আজকে এলাম। কদিন ধরে, মানে কদিন ধরে নয়, কালকে থেকে বৃষ্টি হচ্ছে, কালকে আসেনি, আজকে সারাদিনটা আসেনি, তাই জন্য একটু বিকেলবেলা ঘুরে যাই। যা আমার ছাদে সব দড়ি ছিঁড়ে গেছে, দুঃখের বিষয় যা দেখাচ্ছি। ও আমার ছাদে শুকুর দেওয়ার দড়ি ছিঁড়ে গেছে, তো দাদাভাইকে বলে লাগিয়ে দিতে পারবে।
মাঠ পুকুর হয়ে গেছে, ওদিকে মাঠ পুকুর হয়ে গেছে।
আর এখানেতে গাছগুলো পরিষ্কার হলো না, একটু চকচকে হলো।
হ্যাঁ, এরা পরিষ্কার হয়েছে, তবে ওইটা ওইটা।
আমার এই যে পুঁই শাকের টব ভেঙে গেছে, যা একটু পুঁই শাক খাবো ভাবলাম, ভেঙে গেল। আর দেখতে পাচ্ছ ওই দূরে সেই যে ছাদটা তৈরি হচ্ছিল, যেন মনে হচ্ছে সুইমিং পুল, পুরো জলে ভর্তি। মানে দেখ ওই ছাদটা দেখ, পুরো জলে ভর্তি হয়ে গেছে।
এখন বৃষ্টিটা থেমেছে, সুন্দর হাওয়া দিচ্ছে, তাই তোমার দাদাভাই বললাম তাহলে দাড়িটা কেটে আসি। আমি বললাম যাও, নাহলে রবীন্দ্রনাথ ঠাকুর লাগছে তোমাকে। এই দেখো মানু। তো বন্ধুরা এই দেখো, না না মেয়েটা খাবে না, মেয়েটা একটাই খাবে বলছে, মেয়েটা দুটো চপ খায় বলবে।
তারপর দেখো আমার মেয়েটা একা খেয়ে নেয় দুটো চপ মনে হয়।
দেখো তুলে নিলাম, মেয়েটা একটাই খাবে। এই দেখো চপ খায় কে দেখো বেশি, এই দেখো ও ফসা হয়ে চলে এলো গো, কালো হয়ে গেল। আর আমি কি খাবো চলো দেখাচ্ছি। এই দেখো আমি কি খাবো, ফুচকা। আরে এই দেখো মেয়ে নামে কলঙ্ক, মেয়েরা তো ফুচকা খেতে ভালোবাসে, ও আবার ফুচকা খায় না, তাই আমি একাই খাবো গপ গপ করে ফুচকা। চলো খেয়ে নি তাহলে। দেখো আবার চা বানিয়ে দিলাম, আমি চা খাবো না, ফুচকা খেয়েছি। আর কিন্তু মানুর মুড়ি এখনো খাওয়া হয়নি, মানু এখনো খাচ্ছে আর পড়তে বসেছে মানু আজকে। ফোন, ক্যালকুলেটার, খাতা, আর ওইটা হচ্ছে ওর পেনের ব্যাগ আমি বানিয়ে দিয়েছিলাম। চলো, আর লুডোর বে নিয়ে বসেছে পড়াশোনা করতে, আর টিভি বন্ধ আছে, পরে চালাবো। তাহলে বন্ধুরা এখন বৃষ্টিটা একটু থেমে গেছে, বৃষ্টিটা থেমে গেছে, আর হয়নি। ছাতা ফাতা নিয়ে এসেছিলে, ওর ভয় লাগবে, ছাতা হারানোর মাস্টার। আর আজকে রাতে রান্না হবে পরোটা আর আলু ভাজা। বলেছিলাম যে তরকা কিনে আনতে, আনেনি, এত বাজে রকম, বলছে ভুলে গেছি। ভুলে গেছো? ভুলে গেছো, মিথ্যা কথা। আর তাহলে আজ আর বক বক করবো না, এখানেই ভিডিওটা শেষ করে দিচ্ছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, নুপুর বনু, তুমি বলেছো যে আমার গানের গলাটা খুব ভালো, এটা আমাকে কি খেতা করেছিলে? আমার মেয়ে দেখো হাসছে। যাকে তুমি খেসা করেই বলো আর যাই করেই বলো, শুনে একটু তোমার কমেন্টটা পড়ে খুব ভালো লাগলো। তুমি মাঝে মাঝে এরকম কমেন্ট করো, ভালো লাগে আমাদের সবার। চলো আজ ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার ভিডিও দেখতে থেকো, আর ভালো লাগলে লাইক করো, সাবস্ক্রাইব করো, আর আমার সাথে থেকো। Tata, good night.